নমস্কার বন্ধুরা, জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ। আমার প্রিয় সিংহ রাশির জাতক ও জাতিকারা, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের এই পবিত্র ও রহস্যময় আধ্যাত্মিক চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে এমন এক বার্তা নিয়ে এসেছি যা শুনে আপনার শরীর কাঁপবে, মনে হবে যেন কোনো অদ্ভুত শক্তি আপনাকে ছুঁয়ে গেল। এই সময়টা 29 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। কারণ এই কয়েকদিনের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। আপনার জীবনে যেসব মানুষ এতদিন ধরে চক্রান্ত করছিল, যারা হিংসা, জাদুটোনা বা মিথ্যা কথা বলে আপনাকে মানসিকভাবে দুর্বল করতে চেয়েছিল, তারা এখন নিজেরাই ফাঁদে পড়তে শুরু করবে। এরা ভাবত তাদের কূটবুদ্ধি আর অন্ধকার শক্তির সাহায্যে তারা আপনাকে নষ্ট করতে পারবে, কিন্তু তারা ভুলে গেছে উপরে বসে থাকা সেই মহাশক্তি সব দেখছে। আপনি যেভাবে ঈশ্বরের নাম নিয়েছেন, যেভাবে ভক্তি ও সৎ পথে থেকেছেন, সেই কারণেই আজ শনিদেবের করুণা আপনার উপর পড়েছে। এই সময়ে এক অদ্ভুত জ্যোতিষীয় পরিবর্তন হচ্ছে। আপনার জীবনে কার্মিক রিটার্ন বা কর্মফল ফিরে আসার সময় এসেছে। যারা আপনাকে কষ্ট দিয়েছিল, যাদের জন্য আপনি অনেক রাত কান্না করেছেন, যাদের বিশ্বাস করে আপনি হারিয়েছেন সবকিছু, এখন সেই সব মানুষ তাদেরই কর্মের ফল ভোগ করবে। আপনি কিছু না করেও তাদের পতনের সাক্ষী হবেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরের ন্যায় বিচার। গত কিছুদিন ধরে আপনার মনে অজানা অশান্তি কাজ করছিল। মনে হচ্ছিল যেন চারপাশে ভারী বাতাস, ঘরে স্থিরতা নেই, হাসির পরিবর্তে টানটান এক চাপা চিন্তা কাজ করছে। আপনার ঘরের এক কোণে বসলে মনে হতো কেউ যেন তাকিয়ে আছে। এইসব অনুভূতি কেবল কল্পনা নয়, এগুলো আসলে তান্ত্রিক প্রভাবে সৃষ্ট নেতিবাচক শক্তি। হ্যাঁ, কেউ আপনার উপর নজর রেখেছিল, কেউ ঈর্ষা ও হিংসার কারণে আপনার শান্তি নষ্ট করতে চেয়েছিল। কিন্তু যখন ঈশ্বর চান, তখন এক নিমিষে খারাপ শক্তির পরাজয় হয়। সেই মুহূর্তেই শনিদেবের তৃতীয় নয়ন আপনাকে রক্ষা করতে জেগে উঠেছে। তাঁর করুণা দৃষ্টি আপনার ঘরের চারপাশ ঘিরে থাকা অন্ধকারকে এক এক করে ভেঙে দিচ্ছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, হঠাৎ করে এমন কিছু সংকেত পেতে শুরু করেছেন যা আগে পাননি। কখনো কোনো স্বপ্নে মৃত মানুষ দেখা দিচ্ছে, কখনো কোনো পাখি এসে জানালার ধারে বসে ডাকছে, কখনো অকারণ ঠান্ডা বাতাস লাগছে। এগুলো সবই ইঙ্গিত যে কোনো এক অদৃশ্য শক্তি আপনার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনছে। 29 অক্টোবর থেকে শুরু হওয়া এই শক্তির পরিবর্তন ধীরে ধীরে আপনার জীবনের সব বন্ধ দরজা খুলতে শুরু করবে। যেসব কাজ এতদিন আটকে ছিল, যেগুলোর জন্য আপনি চেষ্টা করেও সফল হচ্ছিলেন না, সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে যাবে। অফিসে, ব্যবসায় বা পারিবারিক জীবনে আপনি বুঝতে পারবেন ভাগ্য আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে।
এবং সেই মুহূর্তেই আপনি অনুভব করবেন যেন কেউ আপনাকে অদৃশ্যভাবে সাহায্য করছে, যেন কোনো অজানা আশীর্বাদ আপনার পাশে রয়েছে। তবে সাবধান থাকবেন। এই শুভ শক্তি যেমন আপনাকে উঁচুতে তুলবে, ঠিক তেমনি আপনি যদি কোনো ভুল করেন, তাহলে আবার সেই শক্তি সরে যাবে। বিশেষ করে তিনজন মানুষের ব্যাপারে খুব সতর্ক থাকুন। তাদের নামের প্রথম অক্ষর হতে পারে এবং এরা আপাতদৃষ্টিতে আপনার বন্ধু বা আত্মীয়ের মতো মনে হবে, কিন্তু ভেতরে এদের মন বিষে ভরা। এরা এখনও আপনার বিপরীতে কাজ করছে। তবে চিন্তা করবেন না, এই সপ্তাহেই শনিদেব নিজে তাদের মুখোশ খুলে দেবেন। সত্য প্রকাশ পাবে, মিথ্যার পতন ঘটবে। এই কয়েকদিন আপনি চেষ্টা করুন নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার। কোনো তর্কে যাবেন না, রাগ করবেন না, প্রতিশোধ নেবেন না। আপনার নীরবতাই এখন আপনার সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন সকালে উঠে এক গ্লাস জলে নিজের মুখ দেখুন এবং বলুন, আমি নির্ভয়, কারণ শনি আমার রক্ষক। এরপর তিনবার বলুন, ওম শাম শানৈশ্চরায় নম। এই মন্ত্রটি আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে দূর করবে এবং মানসিক স্থিরতা ফিরিয়ে আনবে। শনিবারের দিন আপনি যদি সরিষার তেলে প্রদীপ জ্বালিয়ে শনিদেবের নাম নেন, তবে বিশ্বাস করুন, আপনার ভাগ্য এমনভাবে খুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সেই সময় আপনি যা চাইবেন তা ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে। এই সপ্তাহে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত প্রবল। যাদের কাজের স্থানে বাধা আসছিল, তারা নতুন সুযোগ পাবেন। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি ছিল, তারা মিলনের পথে এগোবেন। যাদের দীর্ঘদিনের অসুখে ভুগছিলেন, তারা স্বস্তি পাবেন। এখন যে আলো আপনি দেখতে পাচ্ছেন, সেটাই আপনার ভবিষ্যতের সূর্যোদয়। আপনি হয়তো ভাবছেন, এতটা কষ্ট পেরিয়ে এখন আর কিছু পাওয়ার নেই, কিন্তু ভুল করবেন না। এই সময়ের প্রতিটি মুহূর্ত ঈশ্বরের তৈরি করা পরিকল্পনার অংশ। আর ঠিক ৫ নভেম্বরের মধ্যে আপনি এমন কোনো সংবাদ পাবেন যা আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। যারা এতদিন আপনার হাসি দেখতে পারেনি, তারা এখন আপনার উত্থান দেখে কাঁপবে। যারা আপনাকে অন্ধকারে ঠেলে দিতে চেয়েছিল, তাদের ঘরে আলো নিভে যাবে। আর আপনি, প্রিয় সিংহ রাশির জাতক, আপনি সেই আশীর্বাদের আলোয় স্নান করবেন। শনিদেবের করুণা এখন আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। শুধু একটাই কাজ করবেন, বিশ্বাস রাখবেন। কারণ ঈশ্বরের ন্যায়বিচারে দেরি হয়, কিন্তু অন্ধকারে আলো আসতে কখনোই দেরি হয় না। এই সপ্তাহ আপনার জন্য নবজন্মের মতো। আপনি বুঝবেন, আপনি একা নন, আপনার প্রতিটি নিঃশ্বাসে এখন শনিদেবের আশীর্বাদ আছে।
আপনাদের জীবনে যে পরিবর্তনের ঝড় শুরু হয়েছে 29 অক্টোবর থেকে, তা এখন এক মহাশক্তিতে রূপ নিচ্ছে। আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু আপনার চারপাশের বাতাসে এখন এক অন্যরকম শক্তি প্রবাহিত হচ্ছে। কখনো মনে হচ্ছে শরীর হালকা, মন পরিষ্কার, আবার কখনো মনে হচ্ছে হঠাৎ করে ঘুম আসছে না, অকারণ চিন্তা বা উত্তেজনা হচ্ছে। এই সব কিছুই ঘটছে কারণ আপনার আভা বা অরা পরিবর্তন হচ্ছে। এখন আপনার দেহ, মন ও আত্মা তিনটি নতুন শক্তির সঙ্গে সামঞ্জস্য করছে। আপনি হচ্ছেন এক নতুন মানুষ। এই শক্তি আপনাকে সেই পথে ঠেলে দিচ্ছে যেখানে আপনি নিজের আসল শক্তি চিনতে পারবেন। এতদিন যেসব মানুষ আপনাকে সন্দেহ করেছে, যারা আপনাকে দুর্বল ভেবেছে, তারা এখন বুঝবে আপনি কতটা গভীর। আপনি আর সেই আগের মানুষ নন। আপনার ভিতরে এখন শনির আশীর্বাদে জেগে ওঠা এক আগুন আছে, যেটি ন্যায়ের আগুন। এই সপ্তাহের প্রথম দিন থেকেই আপনি লক্ষ্য করবেন কিছু আশ্চর্য সংকেত। সকালে হঠাৎ কোনো পুরনো বন্ধুর ফোন আসবে, যে হয়তো অনেকদিন যোগাযোগে ছিল না। সেই কথোপকথনের মধ্যেই আপনি পাবেন এমন একটি তথ্য যা আপনার জীবনের গতি ঘুরিয়ে দেবে। কোনো জায়গায় কাজের সুযোগ আসবে, হয়তো একদম অপ্রত্যাশিতভাবে। কেউ আপনার প্রশংসা করবে, যাকে আপনি ভাবতেন সে আপনাকে পছন্দ করে না। এই ঘটনাগুলো কাকতালীয় নয়, এগুলো হল সেই কার্মিক সাইন, যেগুলো জানিয়ে দিচ্ছে আপনার ভাগ্যের গিয়ার বদলাতে শুরু করেছে। আপনার জীবনে এক বিশেষ শক্তি প্রবেশ করবে। আপনি যদি সেই সময়টাতে ভগবানের নাম নেন, মন থেকে কোনো এক নিঃস্বার্থ প্রার্থনা করেন, তাহলে আপনার এক বড় ইচ্ছা পূরণ হবে। অনেকদিন ধরে যে ইচ্ছে আপনার ভিতরে চাপা পড়েছিল, যেটা আপনি কারো কাছে বলেননি, তা এই সময়ের মধ্যে পূরণের পথে এগোবে। যারা প্রেমে আছেন, তাদের জন্য এই সময় একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। যদি সম্পর্ক সত্য হয়, তাহলে ভাগ্য নিজে এসে সেই সম্পর্ককে মজবুত করে দেবে। কিন্তু যদি সেই সম্পর্ক ভুজো বা একপাক্ষিক হয়, তাহলে আপনি নিজেই অনুভব করবেন ধীরে ধীরে দূরত্ব তৈরি হচ্ছে। এটা বিচ্ছেদ নয়, এটা মুক্তি, ঈশ্বরের তৈরি করা মুক্তি, যাতে আপনি নিজের সঠিক মানুষের দিকে এগিয়ে যেতে পারেন। এই সময় শনিদেব এবং কালরাত্রির শক্তি একত্রে কাজ করছে। এর মানে আপনার জীবনের অন্যায়কারীদের এখন নিজের কর্মফল ভোগ করার পালা শুরু হয়েছে। আপনি হয়তো খবর পাবেন যে মানুষটা আপনাকে ঠকিয়েছিল, সে এখন সমস্যায় আছে, যে অফিসে আপনাকে অন্যায়ভাবে নিচে নামানো হয়েছিল, সেখানে এখন অন্য কারো জন্য একই ঘটনা ঘটছে। আপনি কিছু না করেও দেখবেন ন্যায়বিচার নিজের গতিতে চলছে। এটাই মহাকাল, যিনি নীরবে বিচার করেন, কিন্তু একবার করলে চিরস্থায়ী করেন। এই সপ্তাহে আপনার বাড়ির ভেতরে কিছু বিশেষ সংকেতও আসবে। রাতের দিকে মোমবাতি বা প্রদীপের শিখা যদি হঠাৎ নেচে ওঠে, বুঝবেন আশীর্বাদময় শক্তি আপনার ঘরে প্রবেশ করছে।
যদি স্বপ্নে আপনি জলের ধারা, মন্দির, গাছপালা বা শিশুর হাসি দেখেন, বুঝবেন আপনি শুদ্ধ হচ্ছেন। যদি স্বপ্নে আগুন, অন্ধকার বা সাপ দেখেন, বুঝবেন আপনি শক্তিশালী রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছেন। ভয় পাবেন না, কারণ এই রূপান্তরই আপনাকে পুরনো সব বাঁধন থেকে মুক্ত করবে। নভেম্বরের রাতটি বিশেষভাবে শক্তিশালী। যদি সম্ভব হয়, সেই রাতে কালো তিল, সরিষার তেল এবং এক টুকরো লৌহ, লোহার ছোট পেরেক বা আংটি নিয়ে শনিদেবের সামনে রেখে বলুন, যা কিছু আমার বিপক্ষে আছে তা আজ থেকে দূরে যাক, আমি ন্যায়ের পথে, আমি ঈশ্বরের সন্তান। এই মন্ত্র উচ্চারণের পর 1 মিনিট চুপ করে থাকুন, শুধু নিজের নিঃশ্বাস শুনুন। বিশ্বাস করুন, আপনি সেই মুহূর্তে দেবীয় শক্তির সঙ্গে সংযোগ তৈরি করবেন। আপনি অনুভব করবেন, আপনার ভিতরে যেন এক নবজীবন এসেছে। সব দুঃখ, কষ্ট, হতাশা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর তার জায়গায় এক শান্ত আলোর জোয়ার উঠছে। এই আলোই হল দেবীয় করুণা। এখন আপনি যদি এই আলোর সঙ্গে একাত্ম হতে পারেন, তাহলে আগামী কয়েক মাস আপনার জীবনের সবচেয়ে সমৃদ্ধ সময় হয়ে উঠবে। মনে রাখবেন, সিংহ রাশি সবসময়ই রহস্যময়, গভীর আর মহাশক্তির বাহক। আপনাদের মধ্যে এমন এক আত্মা আছে যা যুগ যুগ ধরে জ্ঞান, মানবতা ও ন্যায়ের প্রতীক। এই নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ আপনাদের সেই সত্য রূপে ফিরিয়ে দেবে। আপনি বুঝবেন, আপনার জন্ম কেবল নিজের জন্য নয়, বরং অন্যের জীবনে আলো জ্বালানোর জন্য। যে শক্তির সঞ্চার আপনার জীবনে শুরু হয়েছিল অক্টোবরের শেষ থেকে, যে বিচার শুরু হয়েছিল 6 নভেম্বরের পর থেকে, তা এখন পূর্ণরূপে প্রকাশ পেতে চলেছে। এবার দেবতা নিজে প্রবেশ করবেন আপনার জীবনে, আর সেই প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোণ আলোকিত হয়ে উঠবে। এই সপ্তাহের প্রথম দিন থেকেই আপনি অনুভব করবেন কিছু অদ্ভুত পরিবর্তন। যে কাজগুলো এতদিন আপনাকে কষ্ট দিচ্ছিল, হঠাৎ করে সেগুলো সহজ হয়ে যাবে। যে মানুষগুলো আপনাকে অবহেলা করেছিল, তারা নিজেরাই আপনাকে সম্মান দেখাতে শুরু করবে। আপনার ভিতরে জন্ম নেবে এক অনির্বচনীয় শান্তি, যেন হঠাৎ করে কোনো অদৃশ্য ভার নেমে গেছে আপনার বুক থেকে। এই তিন শক্তি একসঙ্গে আপনার ভাগ্যের বই পুনরায় লিখতে শুরু করবেন। এই সময়টাতে যদি আপনি একটু ভক্তি সহকারে সকালবেলা প্রদীপ জ্বালান, তাহলে বিশ্বাস করুন, আপনার জীবনের যে অধ্যায় একসময় থেমে গিয়েছিল, তা আবার নতুন করে শুরু হবে। এই সময় আপনার আশেপাশে ঘটবে কিছু এমন ঘটনা, যেগুলো কাকতালীয় মনে হবে না, বরং মনে হবে যেন ঈশ্বর নিজে পথ তৈরি করছেন আপনার জন্য।
11 তারিখ থেকেই একটি শক্তিশালী শক্তি আপনার বাড়িতে প্রবেশ করবে। এটি হতে পারে কোনো অতিথির রূপে, কোনো শুভ সংবাদে বা কারো আচমকা সাহায্যে। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এই মানুষ বা ঘটনাটি আসলে দেবীয় দূত, যিনি আপনাকে আপনার নিয়তির পথে ঠেলে দেবেন। এই সময় ঈশ্বর আপনাকে একাধিক ইঙ্গিত দেবেন। কোনো গান শুনে মনে হবে যেন সেই কথা আপনার জন্যই, কোনো অচেনা মানুষ এমন কথা বলবে যা আপনার জীবনের উত্তর হয়ে যাবে। এই সব কিছুই হল দেবীয় বার্তা, এই সময়ে যেগুলো খুব মন দিয়ে শুনতে হবে। 12 নভেম্বরের দিনটি বিশেষ। এই দিনে আপনাকে নিজের ভিতরের সমস্ত ভয় ছেড়ে দিতে হবে। আপনি হয়তো অনেকদিন ধরে ভয়, হতাশা বা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, কিন্তু এই দিনটি সেই ভয়কে ভাঙার দিন। সকালে সূর্য ওঠার আগে পশ্চিম মুখে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলবেন, যে অন্ধকার আমার ছিল তা আজ থেকে আর আমার নয়। আমি এখন আলোর সন্তান, আমি সত্যের পথে। এই বাক্য বলেই তিনবার গভীর নিঃশ্বাস নিন এবং অনুভব করুন যেন কোনো ভারী দরজা খুলে গেল আপনার ভিতরে। এটাই হবে দেবীয় মুক্তি, যেখানে আপনার পুরনো সব শৃঙ্খল ভেঙে যাবে। 13 নভেম্বরের রাতে মহাশক্তি সর্বোচ্চ মাত্রায় কাজ করবে। সেই রাতে যদি আপনি চান, তাহলে এই ছোট্ট উপায়টি করতে পারেন। একটা কালো থালায় 7টা সরিষার দানা, একটু লবণ এবং একটি লাল ফুল রাখুন। তারপর ধূপ জ্বালিয়ে বলুন, যে শক্তি ন্যায়ের, সে শক্তি আজ আমার জীবনে প্রবেশ করুক। এই প্রার্থনার পর চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাস শুনুন। সেই মুহূর্তে আপনার চারপাশে এক অদ্ভুত উষ্ণতা তৈরি হবে, যেন কেউ খুব কাছে থেকে আপনার মাথায় হাত রাখল। এই অনুভূতি আসলে শক্তির সংযোগ, যা আপনাকে রক্ষা করতে এসেছে। 14 নভেম্বর থেকে আপনার জীবনে শুরু হবে এক সম্পূর্ণ নতুন ধারা। আপনি হঠাৎ করে লক্ষ্য করবেন, মানুষ আপনার কথায় বিশ্বাস করতে শুরু করেছে। যারা আগে আপনাকে নিয়ে সন্দেহ করত, তারা এখন আপনার পাশে দাঁড়াচ্ছে। অর্থনৈতিক অবস্থাও উন্নতি হবে। যে কাজ বা প্রজেক্ট এতদিন স্থগিত ছিল, তা শুরু হবে। আপনার এক পুরনো চিন্তা, যা আপনাকে ভেতর থেকে কষ্ট দিচ্ছিল, সেটি ধীরে ধীরে মিলিয়ে যাবে এবং তার জায়গায় আসবে এক নিঃশব্দ আত্মবিশ্বাস। 15 নভেম্বরের দিনটি হবে এক অলৌকিক সমাপ্তি। এই দিনে এমন একটি ঘটনা ঘটবে যা স্পষ্টভাবে বুঝিয়ে দেবে ঈশ্বর সত্যিই আপনার জীবনে কাজ করেছেন। কেউ আপনাকে সাহায্য করবে এমনভাবে যেভাবে আপনি ভাবতেও পারেননি। কোনো বন্ধ দরজা হঠাৎ খুলে যাবে, কোনো সমস্যার সমাধান হঠাৎ সামনে চলে আসবে। এটাই দেবীয় আশীর্বাদের বাস্তব প্রকাশ। এই সময় আপনি নিজের জীবনের দিকে তাকিয়ে দেখবেন, যা কিছু আপনাকে একসময় কষ্ট দিয়েছিল, সবই এখন আপনাকে শক্তি দিয়েছে। যে মানুষগুলো আপনাকে কাঁদিয়েছিল, তারা এখন আপনাকে মাথা নত করে সম্মান দিচ্ছে। যে রাতগুলোতে আপনি একা বসে কেঁদেছিলেন, সেই অশ্রুগুলোই এখন আপনার মুক্তির আলো হয়ে ফিরে আসছে।
এটাই সেই মুহূর্ত যখন ঈশ্বর আপনাকে বলেন, তুমি কষ্ট পেয়েছ, তাই আজ তুমি জেগে উঠেছ। তুমি একা ছিলে, তাই আজ তুমি আমার সঙ্গে সংযুক্ত। এই কথাগুলো অনুভব করুন আপনার হৃদয়ে, কারণ এখন আপনি এক নবজীবনের পথে হাঁটছেন, যেখানে ভয় নেই, সন্দেহ নেই, কেবল আলো ও আশীর্বাদ আছে।